নতুন রাজনৈতিক বন্দোবস্ত, জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের এ ঘোষণা কি কেবল রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তন নাকি নতুন দল উত্থানের আকাঙ্ক্ষা, তা নিয়ে কৌতূহল আছে জনমনে, রাজনৈতিক পরিসরে।
সরকারের কাছে আমাদের অনেক দাবি।
এটি আরও জোরালো হয় যখন সারা দেশে জেলা পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও থানা পর্যন্ত কমিটি গঠন শুরু করেছে তরুণদের জাতীয় নাগরিক কমিটি। সবশেষ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যালট বিপ্লবের জন্য প্রস্তুত হওয়ার কথাও বলা হচ্ছে। তরুণদের নতুন দলকে ক্ষমতায় নিয়ে আসতে চাই এমন হ্যাশট্যাগে স্ট্যাটাসও দিতে দেখা যাচ্ছে অভ্যুত্থানকারীদের প্ল্যাটফর্ম থেকে।
রাজনৈতিক প্ল্যাটফর্ম বলছি এবং আমরা বলছি যে পুরো অভ্যুত্থানটা ছিল সোশ্যাল নাগরিক কমিটির জায়গা থেকে আমরা মনে করি যে তরুণদের অসংখ্য দল থাকুক এবং আমরা চাই যে তরুণদের একটা দলই আসলে ক্ষমতায় যাক, এটা আমরা চাই।
কেন এই ঘোষণা? এর ব্যাখ্যা দিলেন তরুণ নেতাদের মুখপাত্র।
এবং সেই জায়গা থেকে আমাদের যে নাগরিক প্ল্যাটফর্মের জায়গা থেকে আমরা মনে করি যে সেই জায়গায় যেভাবে আসলে সহযোগিতামূলক আচরণ আমরা করতে পারি, তাদের সাথে কিভাবে আমরা একসাথে কাজ করতে পারি, সেই জায়গায় আমাদের পুরোপুরি আমরা ওপেন আছি। এবং সামনের দিনগুলোতে আমরা এটাও তো একটা বিষয় থাকে যে আসলে এটার বড় জনগণ কি চায় বাংলাদেশের আমাদের সকল political party কিন্তু বলেন যে জনগণ জনগণ, তাহলে এই জনগণ কি আসলে শুধুমাত্র ওই পার্টির অডিয়েন্স?
কিন্তু বহু ধারার অসংখ্য রাজনৈতিক দল থাকার পরও কেন আলাদা শক্তি হিসেবে আবির্ভূত হতে চান তরুণরা?
এই রাজনৈতিক দলগুলোকে আমাদের তরুণদের আকাঙ্ক্ষা ধরতে পেরেছে? ছাত্র এবং তরুণ যে অংশটা আসলে অভ্যুত্থানের নেতৃত্ব দিল, সেই অংশটাকে নিয়ে আসলে কারো কোনো বিশেষ পরিকল্পনা আছে বলে আমরা দেখতে পাই না। আমরা মনে করি যে সামনের দিনগুলোতে আমাদের যে রাজনৈতিক দৃশ্যপট আছে সেখানে আসলে নতুন মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী একটা নতুন রাজনৈতিক দল মানুষ আকাঙ্ক্ষা করছে, সেটা হওয়া উচিত। আমরা আমাদের জায়গা থেকে এটা পূর্ণ সমর্থন জানাই এবং আমরা সেটা মনে করি যে দ্রুতই এটা হওয়া উচিত।
তবে বাস্তবতা বলছে, বহুবারই হোঁচট খেয়েছে নতুন দল গঠনের উদ্যোগ। এবারও তেমন কিছু হয় কিনা উড়িয়ে দেয়া যায় না সে সংশয়ও।
যে কোনো নেতা মেনে নেবেন।
যদিও একজন রাজনীতি বিশ্লেষক ভিন্ন কিছু দেখছেন এবার।
যেসব লক্ষণ আমি দেখে এসেছি তাতে আমার মনে হয় যে আগামী নির্বাচন আসার আগে আগে একটা ভিন্ন রাজনৈতিক শক্তি হিসেবে, রাজনৈতিক দল হিসেবে এরা সামনে আসবে। এই শূন্যতার মধ্যে নতুন একটা দল হলে তারা যে একেবারে খারাপ করবে এটা ভাবা যায় না। সম্পূর্ণ বিজয়ী না হতে পারলেও অনেকটাই বিজয়ী হতে পারে এবং অন্য কোনো কোনো দলের সাথে নির্বাচন পরবর্তী কোয়ালিশন করে এরা সরকারও গঠন করতে পারে। দ্বিতীয়, বাংলাদেশের রাজনীতিতে বাইরের কোন কোন শক্তি কিভাবে কাজ করছে এটাও বুঝতে হবে, দেখতে হবে।
ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্যে গত ৮ সেপ্টেম্বর আত্মপ্রকাশ ঘটে জুলাই অভ্যুত্থানকারীদের নতুন প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটির।
উপজেলা কমিটি এবং এলাকা ভিত্তিক সফরের মাধ্যমে।
আর ২২ অক্টোবর গঠিত হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক কমিটি।
তাদেরকে নিয়ে দ্রুততম সময়ের মধ্যে এটি পূর্ণাঙ্গ করা হবে।
ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।